আজ সকাল এগারোটা নাগাদ কলকাতায় এক ভিডিও বার্তায় সন্দেশখালি প্রসঙ্গে তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, সুপ্রিম কোর্টের রায়ের মধ্য দিয়ে আজ মনে হলো হাজার চেষ্টা করেও বিচার ব্যবস্থাকে এখনও পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারেনি বিজেপি। সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা দেখেছি সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও কিভাবে বিজেপি রাজ্য সভাপতি হেলমেট ছাড়া বাইক নিয়ে দুষ্কৃতীদের সাথে করে নিয়ে পুলিশের ওপর তাণ্ডব চালালো। তাই এই প্রিভিলেজ কমিটির যে তলব, তার বিরুদ্ধে যে স্থগিতাদেশ, সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি।
সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্যে দিয়ে আজকে মনে হলো যে হাজার চেষ্টা করেও এখনও বিচার ব্যবস্থাকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে বিজেপি নিতে পারেনি। সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা দেখেছি সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও কিভাবে বিজেপির রাজ্য সভাপতি হেলমেট ছাড়া বাইক নিয়ে দুষ্কৃতীদের সাথে করে গিয়ে পুলিশের ওপর তাণ্ডব চালালো, কিভাবে তিনি নিজে গাড়ির বনেটের ওপর দাঁড়িয়ে পড়লেন, তার সহকর্মী একজন বিজেপি নেত্রী তিনি বনেটের ওপর উঠে পুলিশকে মারধর করলেন এবং নিজে হাত ধরে টেনে সুকান্ত মজুমদারকে শুইয়ে দিলেন। কেউ তাকে মারধর করেনি, টাচ পর্যন্ত করেনি। তারপর তিনি সেই নাটক করলেন আর তার ভিত্তিতে প্রিভিলেজ কমিটির এই তলব। প্রথম কথা, প্রিভিলেজ কমিটি কোনো সাংসদের ক্ষেত্রে তখনই প্রযোজ্য হয় যখন তিনি সংসদীয় কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকেন। এক্ষেত্রে লোকসভার সচিবালয় অত্যন্ত নিন্দনীয় কাজ করেছেন। তিনি এখতিয়ার বহির্ভূতভাবে রাজনীতিকরণ করেছেন পুরো প্রক্রিয়াটাকে। সর্বোপরি যাদের ডেকে পাঠানো হয়েছিল সেই চিফ সেক্রেটারি বা ডিজি, তারা কেউ সেখানে উপস্থিত ছিলেন না। কোথায় ছিল এই প্রিভিলেজ কমিটি যখন সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সাংসদরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দেওয়া সময় অনুযায়ী কৃষি ভবনে গিয়ে তিন ঘন্টা অপেক্ষা করার পরেও মন্ত্রী ব্যাকডোর দিয়ে পালিয়ে যাওয়ার পর সেই সাংসদরা যখন সেখানে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিলেন, তখন দিল্লির পুলিশ, অমিত শাহের পুলিশ, কেন্দ্রীয় বাহিনী মহিলা সাংসদ, বর্ষিয়ান সাংসদ সহ আমাদের সকলকে টেনে হিচড়ে মারতে মারতে চ্যাংদোলা করে পাঁজাকোলা করে সেখান থেকে বার করে নিয়ে গিয়ে ধারধারা গোবিন্দপুরে ফেলে দিয়ে এসেছিল। কোথায় ছিল তখন সেই প্রিভিলেজ কমিটি? তাই এই প্রিভিলেজ কমিটির যে তলব, তার বিরুদ্ধে যে স্থগিতাদেশ, সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি।